পর্দা উঠল উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। রাজধানী পূর্বাঞ্চলে মাসব্যাপী এই আয়োজনের উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। উদ্যোক্তা তৈরির লক্ষ্যে ভবিষ্যতে জেলা ও উপজেলায় মেলা আয়োজনের পরামর্শ প্রধান উপদেষ্টার। ঢাকায় হবে চূড়ান্ত মেলা, বললেন মানুষ মাত্রই উদ্যোক্তা, শ্রমিক নয়। নতুন বছরে আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের বিচারের প্রক্রিয়া ত্বরান্বিত করাই হবে প্রধান কাজ, বললেন চিফ প্রসিকিউটর। নতুন শিক্ষাবর্ষে বিদ্যালয়গুলোতে বই বিতরণ শুরু। নতুন বছরের পাঠ্য বই ঘিরে সরকারকে মোকাবেলা করতে হচ্ছে নানান অসহযোগিতা, শিক্ষা উপদেষ্টা। জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে এ পর্যন্ত সাতচল্লিশ কোটি বত্রিশ লাখ টাকা প্রদান করা হয়েছে, সার্জিস আলম। খ্রিস্টীয় বর্ষপঞ্জির নতুন বছরের প্রথম দিন আজ, দেশে দেশে বর্ণিল আলোকছটায় বর্ষবরণ। এবং দুই হাজার পঁচিশে ক্রিকেটে ব্যস্ততম সময় পার করবে টাইগাররা, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি সহ অংশ নিবে দ্বিপাক্ষিক সিরিজে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ভবিষ্যতে প্রতি জেলা ও উপজেলায় মেলা আয়োজনের পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, চূড়ান্ত মেলা হবে ঢাকায়। আজ ঢাকার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনকালে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, তরুণ তরুণীদের উদ্যোক্তা হবার শক্তিকে এগিয়ে নিবে মেলা, দেশ শক্ত হয়ে দাঁড়াবে বিশ্বের সামনে। ফার্নিচার পণ্যকে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
পূর্বাচলে বত্রিশ একর জায়গা নিয়ে Bangladesh China friendship exhibition centre, যেখানে বসেছে বাণিজ্য মেলার উনত্রিশতম আসর। বুধবার মাসব্যাপী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ আয়োজনে উদ্বোধনী বক্তব্যের শুরুতেই প্রধান উপদেষ্টা শুভেচ্ছা জানান ইংরেজি নববর্ষের।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
প্রফেসর ইউনূস বলেন, মেলা হলো তারুণ্যের শক্তিকে উন্মোচিত করার।
ইংরেজি প্রত্যেকের মাথায় সুড়সুড়ি আছে, আরে আমি তো ইচ্ছে সুন্দর করে করতে পারি, আমিও তো একটা করতে পারি।
তিনি বলেন, মানুষ মাত্রই উদ্যোক্তা, শ্রমিক নয়। মানুষের কাজ হলো সৃষ্টি করা।
মেলার উদ্দেশ্য হলো সুড়সুড়ি দেওয়া।
বিশেষ করে এই তরুণদের, তরুণীদের মাথার মধ্যে সুরসুরি দেওয়া। আমি তরুণদের একাংশের কথা বললাম যে একটা অংশ হবে তরুণদের হবে হোক, তার মধ্যে মেয়েদের একটা অংশ হবে, তরুণীদের একটা অংশ হবে, যাতে তারাই ফুর্তি করে দেখে কি করছে তারা, কত রকমের কথা। তারা ছেলেদেরটাও দেখবে, ছেলেরা মেয়েদেরটা দেখবে, দেখে আরো বুদ্ধি বের হবে। বুদ্ধিতে বুদ্ধিতে ঘষা দিলে অনেক বুদ্ধি বের হয়।
প্রধান উপদেষ্টা বলেন, তরুণ তরুণীদের উদ্যোক্তা হবার শক্তিকে এগিয়ে নেবে মেলা, দেশ শক্ত হয়ে দাঁড়াবে বিশ্বের সামনে।
কাজে সেই সুযোগটা এসছে আমাদেরকে, সেই তরুণরা তখন এটা আন্তর্জাতিক হবে, আন্তর্জাতিক তরুণরা দেখতে আসবে বাংলাদেশের তরুণরা কি করছে, বাংলাদেশের তরুণরা কি করছে, বুদ্ধি নিতে আসবে, শিখতে আসবে, উৎসাহ নিতে আসবে, জয়েন্ট ভেঞ্চার করতে আসবে। কিন্তু ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে, এবং এটা হলো চূড়ান্ত মেলা। সবাই আসবে, দেখতে আসবে, বুঝতে আসবে, শিখতে আসবে, বিনিয়োগ করতে আসবে। বিনিয়োগ কর এখানে যারা দেখতে আসবে তারা। এই প্রক্রিয়ার মাধ্যমে জনগণকে ঘোষিত পণ্যের উৎপাদন ও বিপণনে উৎসাহিতকরণ উৎসাহিতকরণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। এবার ফার্নিচার পণ্যকে বর্ষসেরা পণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে।
বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিবের রুটিন দায়িত্বে মোহাম্মদ আব্দুর রহিম খান ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। পরে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। এবার দেশি প্রতিষ্ঠানের পাশাপাশি অংশ নিচ্ছে সাত দেশের এগারোটি প্রতিষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে মেলায় তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর। এবছর মেলায় প্রথমবারের মতো ই টিকিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বাসের পাশাপাশি রয়েছে বিশেষ উবার সেবা। Khurshed Alam, B T V news.
উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। নতুন বছরে আওয়ামী লীগ সরকারের মানবতা বিরোধী অপরাধের বিচারের প্রক্রিয়া ত্বরান্বিত করাই হবে প্রধান কাজ। শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি রাষ্ট্রীয় সিদ্ধান্ত। ট্রাইব্যুনালের কাজ বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে কথা বলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের অনেক বড় বড় প্রায়োরিটি আছে।
সবচাইতে বড় প্রায়োরিটি, যারা আজকে রাষ্ট্রের দায়িত্বে আছেন সকলের পক্ষ থেকে একটা ঐক্যমত্য আছে, জনগণের মধ্যেও ঐক্যমত্য আছে যে সবাই চান গত ষোলো বছর ধরে বাংলাদেশে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ হয়েছে, গণহত্যা হয়েছে, জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে, সেগুলোর সঠিক এবং সুষ্ঠু একটা বিচার সমাপ্ত করা। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপরে প্রত্যাশার অনেক বড় চাপ আছে, কারণ বাংলাদেশ জুড়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে দীর্ঘ সময় ধরে যে অপরাধগুলো হয়েছে তার একটা ন্যায় বিচার নিশ্চিত করা প্রয়োজন আগামী ভবিষ্যৎ পুনর্নির্মাণের জন্য, বাংলাদেশের নতুন প্রজন্মের জন্য একটা আলোকিত ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য। কিন্তু জানেন আপনারা যে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য প্রয়োজন হচ্ছে একটা সঠিক তদন্ত রিপোর্ট বা তদন্ত কার্য। এই তদন্ত কার্য চলমান আছে। এই তদন্ত কার্য সমাপ্ত হওয়ার সাথে বিচার প্রক্রিয়া শুরু এবং শেষ হওয়ার একটা সম্পর্ক আছে।
শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, নতুন বছরের পাঠ্য বই ঘিরে নানান অসহযোগিতা মোকাবেলা করতে হয়েছে সরকারকে। তিনি আজ ঢাকায় পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধনকালে একথা বলেন। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি মহাপরিচালক অধ্যাপক এ বি এম রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক এম আমিনুল ইসলাম, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের, অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে সব বই দেয়া সম্ভব না হয় দুঃখ প্রকাশ করে শিক্ষা উপদেষ্টা বলেন, কাগজ মুদ্রণালয় থেকে শুরু করে সব স্তরে সংশ্লিষ্টদের গড়িমসি ছিল, যা নিন্দনীয়। তবে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সহ অনেকেরই সহযোগিতায় প্রতিবন্ধকতা ডিঙ্গানো সম্ভব হয়েছে বলে জানান উপদেষ্টা। বছরের প্রথম দিনেই আজ সীমিত পরিসরে হলেও শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়েছে। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের সব বিষয়ের বই আর চতুর্থ থেকে নবম পর্যন্ত কয়েকটি বিষয়ের বই দেওয়া হয়েছে আজ। বাকি বই শিক্ষার্থীদের হাতে পৌঁছবে জানুয়ারি মাসের মধ্যেই। জুলাই বিপ্লবের পর এবার দেড় দশক পরে প্রথমবারের মতো প্রায় চল্লিশ কোটি পাঠ্য বই দেশেই ছাপা হচ্ছে। পুরাতন পাঠ্যক্রমে ফিরে যাওয়া, বিষয়বস্তুতে কিছুটা পরিবর্তন আনা এবং কঠোরভাবে কাগজ ও ছাপার মান ঠিক রাখতে গিয়ে এবার শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে দিতে কিছুটা বিলম্ব হচ্ছে। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
এবছর ঘটা করে বই উৎসব না হলেও রাজধানী সহ সারা দেশের স্কুলগুলোতে স্বল্প পরিসরে চলছে বই বিতরণ। বছরের প্রথম দিনে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সব বই শিক্ষার্থীরা পেলেও চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের তিনটি বিষয়ে বই বিতরণ করা হয়।
বছরের প্রথম দিন নতুন বই হাতে পেয়ে আমরা খুবই আনন্দিত।
দু হাজার ছাব্বিশের এসএসসি ব্যাচ যাতে আমরা তখন আরও ভালো রেজাল্ট করতে পারি, এর জন্য এই বইগুলো আমরা ভালো করে পড়ব।
আমরা বছরে বই প্রথম দিকে পাওয়ার কারণে আমরা সামনের দিকে আরও ভালো রেজাল্ট করতে পারবো।
তবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে জানা যায়, চতুর্থ থেকে দশম শ্রেণীর সব বই আগামী বিশ জানুয়ারির মধ্যে সারা দেশে পৌঁছে যাবে। এদিকে আজ থেকে চারশো পঞ্চান্নটি বইয়ের অনলাইন ভার্সনও উদ্বোধন করা হয়েছে।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি।
সংশ্লিষ্টরা বলছেন, প্রতি বছর সাধারণত জুলাই আগস্ট থেকে পাঠ্য বই ছাপার প্রক্রিয়া শুরু হয়। এরপরও ডিসেম্বরের মধ্যে শতভাগ বই দেয়া সম্ভব হয় না। কিন্তু গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতনের পর এনসিটিবিতে অনেক পরিবর্তন আসে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান, সদস্য ও অন্য কর্মকর্তারা পরিবর্তন হন। এরপর আবার আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হয়। পাঠ্যক্রমেও কিছু পরিবর্তন আনা হয়েছে। তাই সবকিছু মিলিয়ে পাঠ্য বইয়ের কাজ কিছুটা পিছিয়ে যায়।
আমরা পর্যবেক্ষণ করছি এবার কারা কারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং কারা কারা আমাদের জন্য প্রতিবন্ধকতা তৈরি করেছেন। আমরা সেটা পরবর্তীতে মূল্যায়ন করে দেখব এবং পরবর্তী বছর যেই ক্ষমতায় থাকুক তাদের কাছে এই তথ্যগুলো দিয়ে যাব।
বই ছাপা হলেও মান উত্তীর্ণ না হওয়ায় গ্রহণ করা হয়নি কয়েক লাখ বই। পনেরো বছর পর প্রায় চল্লিশ কোটি কপি পাঠ্য বইয়ের পুরোটাই ছাপা হচ্ছে দেশে। এবারই প্রথম এক কোটি পাঠ্য বই ছাপিয়ে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবার প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী সংখ্যা চার কোটি চৌত্রিশ লাখ তিন হাজার দুশো তিরাশি। তাদের জন্য ছাপা হচ্ছে চল্লিশ কোটি পনেরো লাখ সাতষট্টি হাজার দুইশো দুই কপি বই। প্রাথমিকের দুই কোটি নয় লাখ চুয়াল্লিশ হাজার চারশো উনআশি জন শিক্ষার্থীর জন্য ছাপা হচ্ছে নয় কোটি উনিশ লাখ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চান্নটি বই। মাধ্যমিক পর্যায়ের দুই কোটি চব্বিশ লাখ আটান্ন হাজার আটশো চার জন শিক্ষার্থীর জন্য ছাপানো হচ্ছে ত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ বারো হাজার আটশো সাতচল্লিশ কপি বই। Sima Sharmin, B T V news.
July অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে এ পর্যন্ত সাতচল্লিশ কোটি বত্রিশ লাখ টাকা প্রদান করা হয়েছে। ছশো আটাশ শহীদ পরিবার ও এক হাজার ছশো একজন আহতের মাঝে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। আজ রাজধানীতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম ও প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সার্জিস আলম বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠনের পর অনুদান জমা হয়েছে একশো নয় কোটি বিশ লাখ টাকা। বর্তমানে ফাউন্ডেশনের ফান্ডে জমা রয়েছে একষট্টি কোটি টাকা।
এখন পর্যন্ত আমাদের ফাউন্ডেশনে আর্থিক সহযোগিতা এসেছে একশো নয় কোটি বিশ লক্ষ। আমরা আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত আর্থিক সহযোগিতা প্রদান করেছি আমাদের যারা শহীদ পরিবার এবং আহত রয়েছেন তাদেরকে আমাদের জায়গা থেকে সাতচল্লিশ কোটি বত্রিশ লক্ষ।
আমাদের ফান্ডে এখন পর্যন্ত রয়েছে প্রায় একশো একষট্টি কোটি টাকার মতো। এই যে এখন এক লক্ষ করে ফান্ড দিচ্ছে আহতদেরকে, এটা খুব দ্রুত তিন লক্ষ করে দেয়া হবে। অলরেডি প্রাথমিক একটা সিদ্ধান্ত হয়েছে, লিখিত সিদ্ধান্ত আমাদের আগামী জেনারেল মিটিংয়ে হবে। এবং দ্বিতীয়ত, শহীদ পরিবারকে আমরা যে পাঁচ লক্ষ করে দিয়েছি, এটা খুব দ্রুত ঘোষণা আসবে।
ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত নতুন বাংলাদেশে আগামী দিনে নেতৃত্বের জন্য নতুন প্রজন্মকে গড়ে ওঠার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আজ সকালে জিয়া উদ্যানে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এ আহ্বান জানান। এ সময় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান, ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার ও প্রকাশনা সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান ডক্টর আব্দুল মঈন খান।
আমরা নতুন প্রজন্মের দিকে তাকিয়ে আছি, তারা এই দেশের নেতৃত্ব ভবিষ্যতে গ্রহণ করবে। দেশ পরিচালনার যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্বের জন্য তারা প্রস্তুতি নেবে এবং প্রস্তুতি নিয়ে এসে তারা জনগণের ভোট নিয়ে তারা এই দেশ পরিচালনা করবে সঠিক পথে, ন্যায়ের পথে, সত্যের পথে। এটাই আমাদের প্রস্তাব। সভ্যতার আদি যুগ থেকে মানব সভ্যতা বিকশিত হয়েছে সংস্কারের মাধ্যমে। সংস্কার কোনোদিন থেমে থাকে না। আমরা এই বিশ্বাস রাখি যে একটি সমন্বয়ের মাধ্যমে সকল যে সংস্কার যেগুলো অতি প্রয়োজনীয় সেই সংস্কারগুলো হবে, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি চলবে এবং যথাশীঘ্র জনগণের দেশ জনগণের হাতে তুলে দেওয়া হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।